এবারে সংবাদ সম্প্রচারের রেশ ধরে বিজেপি দলের সক্রিয় কার্যকর্তা পরিচয় দিয়ে ঊনকোটি জেলার কুমারঘাটের তরুণ সাংবাদিক জনি ভট্টাচার্যকে ফোনে প্রাণনাশের হুমকি দিল কুমারঘাটের সমাজদ্রোহী তথা নেশা কারবারে জেল ফেরত আসামি রাখি আচার্য। পরবর্তীতে তার স্বামীর দ্বারাও সাংবাদিককে হুমকির শিকার হতে হয়। এই ঘটনা নিয়ে সাংবাদিকের পক্ষ থেকে অভিযোগ দায়ের করা হয়েছে কুমারঘাট থানায়। থানা বাবুদের পক্ষ থেকে অবশ্য সাংবাদিকদের নিরাপত্তা সম্পূর্ণ আশ্বাস দেওয়া হয়েছে। উল্লেখ্য, গত কিছুদিন ধরে কুমারঘাট মহকুমা জুড়ে মানুষ নিখোঁজের ঘটনা নিয়ে আতঙ্ক সৃষ্টি হয় সাধারণ মানুষের মধ্যে। অনেকেই বুঝে না বুঝে যে কারো ছবি দিয়ে তা পোস্ট করতে থাকেন সামাজিক মাধ্যমে, আর এরপরই সেই সব পোস্টকারীদের স্ক্রিনশট পৌঁছে যায় পুলিশের হাতে। যথারীতি তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেয় পুলিশ। আরক্ষা প্রশাসনের দেওয়া সেই তথ্যের উপর ভিত্তি করে সাধারণ মানুষকে সচেতন করতে এত সব নিখোঁজের ঘটনা গুজব বলে সংবাদ সম্প্রচারিত হয় সংবাদ মাধ্যমে। আর এই খবরে ওই দুই অভিযুক্ত সহ আরও কয়েকজন স্ক্রিনশটও তুলে ধরে হয় জনসমক্ষে। আর এতেই আতে ঘা লাগে দেবাশিস ও রাখির। সংবাদ সম্প্রচার হতেই প্রথমে সাংবাদিকদের মোবাইলে ফোনে এই খবর করায় কৈফিয়ত চায় ওই সমাজদ্রোহী। শুধু তাই নয়, পুলিশকে কিভাবে প্রশ্ন করতে হবে, খবর কিভাবে করতে হবে সাংবাদিককে তারাও রীতিমতো ক্লাস দেয় রাখি আচার্য। আখিরে ওই সাংবাদিকের নিরাপত্তায় নিয়ে বর্তমানে প্রশ্ন চিহ্ন দেখা দিয়েছে। খবর প্রকাশের জেরে নেশা কারবারি ও তার স্বামী কিভাবে সাংবাদিককে শশাচ্ছে সেই রেকর্ডিং শুনুন।
একটা কমপ্লেন পাইছি জনি ভট্টাচার্যের কাছ থেকে। কিছুদিন আগে মিসিং পার্সনের এগেনস্টে যে নিউজ যে হয়েছিল, এর বিরুদ্ধে একটা কমপ্লেন, মানে ধমকি দিছে রাখি আচার্য আর দেবাশিস দাস তারা এই রিপোর্টারে জনি ভট্টাচার্যরে। এই ব্যাপার নিয়ে আমরা এখন তদন্ত করবো, যে সেকশন আইব এই মূলে আমরা অ্যাকুরেট লিগাল অ্যাকশন তার বিরুদ্ধে আমরা নিব। আগে রাখি আচার্যের নামে আগে এনডিপিএস কেস একটা আছিল, এটা চার্জশিট হয়ে গেছে।